দেখতে পারবেন খুব সুন্দর এবং চমৎকার একটি সিস্টেম, যেটির মাধ্যমে আপনার সোনামণি বাচ্চারা যারা আছে, যারা আর্ট পেন্সিল করতে বা কালারিং নিয়ে খেলাধুলা করতে ভালোবাসে, যাদের মোবাইল আসক্ত আছে, বাচ্চাদের মোবাইল না দিয়ে এরকম একটা সুন্দর যদি গিফট আইটেম দেন আপনার বাচ্চাদেরকে, খুবই সুন্দর এবং চমৎকার এবং অনেকটাই খুশি এবং আনন্দের সহিত এরা কাজ করতে পারবে, যেটি খুব সুন্দর এবং চমৎকার। আমার সামনে দেখতে পাচ্ছেন কতগুলো আইটেম, 145টি আইটেম পাবেন, বিভিন্ন কালার, বিভিন্ন রং, যে কোনো আইটেম। মোবাইল ডিভাইস থেকে আসক্ত দূরে করার জন্য আপনার আদরের বাচ্চা সোনামণিকে আজই উপহার দিন, গিফট করুন। যাদের গিফটের আইটেম আছে, বার্থডে দিনে গিফট করতে পারবেন সোনামণি বাচ্চাদের। খুব সুন্দর এবং চমৎকার একটি প্রোডাক্ট, যেটাতে 145টি আইটেম থাকবে এবং খুব সুন্দর এবং চমৎকার ফোল্ডিং সিস্টেম থাকবে। খুব সহজে যে কোনো জায়গায় ক্যারি করতে পারবে নিয়ে যাওয়ার জন্য এবং লাকি সিস্টেম, দেখা মাত্রই খুব বাচ্চারা খুব আনন্দিত হবে এবং খুব সুন্দর এবং চমৎকার এবং ধরার জন্য একটা সুন্দর এই থাকবে, হ্যান্ড থাকবে এবং খুবই হালকা এবং চমৎকার একটি প্রোডাক্ট। আজই অর্ডার করুন, অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা দেওয়া নাম্বারে কল করুন।